আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা এই ক্লাসটি দেখছেন তাদের জন্য এটা দ্বিতীয় ক্লাস। যদিও এটা আমি ইউটিউবে আপলোড করে দেবো, কারণ এটা একটা বেসিক ক্লাস, এটা ইউটিউবে দিলে কোনো সমস্যা নাই। আমি ইউটিউবে কিছু সিক্রেট টিপস দিব না, যেটার জন্য আপনাদের এই কোর্সের ভ্যালুটা দেওয়া। তো যাই হোক, আজকের এই টিউটোরিয়ালটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে মার্কেটিংয়ের জন্য। যারা আমরা মার্কেটিং নিয়ে চিন্তা করতেছি যে আসলে ওয়েবসাইটটা কীভাবে মার্কেটিং করব, সেটা আজকের টিপসের বেশ কিছু plugins দেখাবো, যে প্লাগইনসের মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের সাইটটার যে সমস্ত মুভি বা সিরিজ থাকবে সেগুলো আমরা কিন্তু সহজেই আমাদের বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় পোস্ট করতে পারবো। তো আমাদের এই movie site যখন আমরা মার্কেটিং করব, তার ভিতরে প্রথম একটা মার্কেটিং টুল আমাদের ইউজ করতে হবে, সেটা হচ্ছে টেলিগ্রাম। টেলিগ্রামে আমরা সবাই একটা গ্রুপ খুলে নেব। দেখেন টেলিগ্রামে হাজারো গ্রুপ পাওয়া যায় মুভিজ, তো সেরকম একটা গ্রুপ আমি খুলে নেব। আমার যেমন চারটা পাঁচটা গ্রুপ আছে, তার মধ্যে একটা গ্রুপ খুব অ্যাক্টিভ, যেখানে তেইশ হাজার সাতশো পঞ্চাশ মেম্বার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমার আরও গ্রুপ আছে, যেমন এখানে ছত্রিশশো সাতচল্লিশ জন, এইগুলো কিন্তু ব্লক করা, এখানে কিন্তু মানুষ মেসেজ করতে পারে না। সবগুলো যদি মেসেজের অপশন রাখি তাহলে কিন্তু আসলে মেসেজের রিপ্লাই দেওয়া খুব কঠিন। এই জন্য এগুলো ব্যাকআপ হিসেবে রাখছি। এখানে কিন্তু সব মুভি আপলোড করা আছে, যত মুভি আমি দিছি না কেন এই যাবৎকালে সব মুভি কিন্তু এসব জায়গায় আপলোড করা আছে। কিন্তু এগুলো কিন্তু হাতে ধরে একটা একটা করে দেওয়া আসলে সম্ভব না। এই দেখেন আরেকটা গ্রুপ, এখানে চারশো উনিশ জন সাবস্ক্রাইব। এগুলো জাস্ট ব্যাকআপ ব্যাকআপ গ্রুপ। আরও দুইটা তিনটা ছিল, অ্যাডাল্ট গ্রুপ ছিল, সেগুলো আমি বাদ দিয়েছি, সেই সব কন্টেন্ট এখন আমি দিই না। তো এই যে মেইন গ্রুপ আর বাদ বাকি এগুলো চ্যানেল। তো এই মেইন গ্রুপে আমরা যখন পোস্ট করব, এরকম একটা গ্রুপ করে নেবেন সবাই আপনারা। এই গ্রুপটা করে নেওয়ার পরে এই গ্রুপের লিঙ্কগুলো বিভিন্ন ফেসবুক পেজে টেজে আপনারা দিবেন, দিয়ে যাতে এখানে কিছু মেম্বার আনা যায়। এছাড়া আরও ট্রিক্স আছে মেম্বার আনার, সেগুলো আমি বলে দেবো পরবর্তী ক্লাসে। যাই হোক, আজকে যে ক্লাসটা করাবো টেলিগ্রামে আমরা কীভাবে মুভি পোস্ট করব। আমরা কিন্তু একটা একটা করে মুভি নিয়েও কিন্তু এখানে পোস্ট করতে পারি। যেমন এখানে যদি আমি আমার মুভির ড্যাশবোর্ডটা খুলি, যেমন ধরেন এখানে কিন্তু অটোমেটিক আমার এখানে এখানে কিন্তু অটো ইয়ে করা আছে, দেখেন সেন্ড টু টেলিগ্রাম। আমি এটা ক্লিক করলেই কিন্তু টেলিগ্রামে সেন্ড, দেখেন সেন্ড টু টেলিগ্রাম ক্লিক করলে দেখেন টেলিগ্রামে কিন্তু চলে গেছে। দেখছেন এই পাশে নোটিফিকেশন চলে আসছে। আমি যদি ভিতরে যাই, দেখেন গ্রুপে কিন্তু এই আমলনামা চলে আসছে। এই যে আমলনামা মুভিটা আমি কেবলমাত্র সেন্ড করলাম, এই যে কেবলমাত্র চলে আসছে। এই যে সাতটা চব্বিশ মিনিট, এই সাতটা পঁচিশ, গত এক মিনিট আগে চলে আসছে। তো এরকমভাবে আমরা অটো বটের মাধ্যমে, অটো প্লাগইনসের মাধ্যমে আমরা কিন্তু এগুলো করতে পারি। এটা করলে কি হবে, আপনি যদি গ্রুপ একটা গ্রুপ খুলে রাখেন, সেখানে যদি দুই একজন দুই একজন করে মেম্বার আসা শুরু করে, তখন আপনি যত মুভি আপলোড করবেন বা যে সমস্ত মুভি তারা চাবে বা যেখানে থাকবে সেগুলো কিন্তু আপনি অটোমেটিক্যালি এখান থেকে সেন্ড টু টেলিগ্রাম ক্লিক করলে সেগুলো কিন্তু আপনি তাদেরকে পাঠিয়ে দিতে পারবেন। তাহলে একটা একটা করে মুভি যদি আপনি এখানে সার্চ করে করে লিখে যদি আনতে চান তাহলে সেটা অনেক সময়ের ব্যাপার। এই জন্য আমরা এই ড্যাশবোর্ডে এখানেই সরাসরি সার্চ দিতে পারবো। এখানে সার্চ দিতে এখানে সার্চ দিলে এখান থেকে just send to Telegram click করলে চলে যাবে। তাহলে আপনার এখান থেকে কপি করতে হবে। এখানে যে সাইট সাইট কিন্তু একটু সময় নেয়, সাইট কিন্তু অত সহজে লোড হয় না, কিন্তু আপনার ড্যাশবোর্ডটা কিন্তু খুব সহজেই লোড হবে। এই জন্য আপনি ড্যাশবোর্ড থেকে যদি শেয়ার করেন সেটা খুব ইজিলি আপনি শেয়ার করতে পারবেন। যেমন সাইটটা লোড হতে সময় লাগতেছে, যেহেতু আমাদের বাংলাদেশি সার্ভার ইউজ করি, আমাদের কোনো বড় সার্ভার না, সেক্ষেত্রে আমাদের কিন্তু সাইট লোড হতে একটু সময় লাগে, অন্যান্য সাইটের থেকে সময় কম লাগে। আমরা যদি টাকা যখন হয়ে যাবে আমাদের, তখন কিন্তু আমরা হোস্টিঙ্গারে বা অন্য অন্য কোনো বিদেশি কোনো সার্ভারে যেতে পারবো, যেখানে আমাদের অনেক বড় স্পেস থাকবে, অনেক হার্ড ড্রাইভ বা র্যাম ট্যাম এগুলো ক্যাপাসিটি ভালো থাকবে, সেক্ষেত্রে আমাদের স্পিড কিন্তু আরও বেশি আসবে। তো আমরা বেসিকলি প্রথমের দিকে আমরা অত ইনভেস্টমেন্টে যাচ্ছি না, আমরা মাত্র পনেরোশো টাকার একটা প্যাকেজে এক বছরের hosting plus dot com domain নিচ্ছি, যেখানে বিশ জিবি প্যাকেজের হোস্টিং থাকতেছে। আর যদি আপনাদের টাকা থেকে থাকে আপনারা নিজেরা পকেটের পয়সা খরচ করে হোস্টিঙ্গার থেকে বা নেমচিপ থেকে বিভিন্ন সার্ভার থেকে বিদেশের সেখান থেকে কিন্তু আপনারা প্যাকেজগুলো কিনতে পারেন। সেগুলো সাধারণত পঁয়ত্রিশ চল্লিশ ডলার বা পঞ্চাশ ডলারের কাছাকাছি, অর্থাৎ চার থেকে ছয় হাজার টাকার ভিতরে আপনারা কিন্তু এক বছরের হোস্টিং প্যাকেজ কিনতে পারেন। সেক্ষেত্রে সুবিধা আছে, একশো জিবির মতন ডেটা পাওয়া যায়, অনেক ওয়েবসাইট এখানে লোড দেওয়া যায়। আমাদের এখানে বিশ জিবির প্যাকেজ মাত্র, আমরা এখানে বেশি ওয়েবসাইট তৈরি করতে পারবো না, দুইটা তিনটা বেশি ওয়েবসাইট আমরা লোড দিতে পারবো না। যাই হোক, আসল কথায় আসা যাক। আমাদের যে plugin টা লাগবে এই হোয়াটসঅ্যাপে, এই সরি এই যে টেলিগ্রামে যেভাবে আমি পোস্ট করলাম, এই পোস্ট করার জন্য আমাদের একটা plugin দরকার হবে। সেই plugin টার নাম হচ্ছে কি, আমি দেখাচ্ছি WP-telegram, WP-telegram. এই যে আমি plugin টা দেখাচ্ছি, এই যে WP-telegram, এই নামে একটা আপনাদের plugin লাগবে। এই plugin টা আপনার কোথায় পাবেন? আপনার প্লাগইনসে যাবেন, এই যে অ্যাড নিউ plugin এখানে ক্লিক করবেন। এই অ্যাড নিউ plugin এ ক্লিক করলে এখানে জাস্ট লিখবেন WP-telegram। এই WP-telegram লিখে সার্চ দিলে plugin টা চলে আসবে। এই যে আমার এটা অ্যাক্টিভ করা আছে, আপনারা এই সাইনটা দেখে নেন। এই কিন্তু অনেক টেলিগ্রামের অনেক অনেক প্লাগইনস আছে একই রকম দেখতে। আপনারা এখানে দেখে নেবেন ডাব্লিউপি সোশিও, এইটাও ডাব্লিউপি সোশিওর কোম্পানি থেকে করা। এটা দরকার নেই আমাদের, আমরা এইটা এইটা ইনস্টল দিব। এইটা দেখেন, এটার ইনস্টলেশনও বেশি, তিরিশ হাজার অ্যাক্টিভ ইনস্টলেশন আছে, এটা মাত্র পাঁচ হাজার অ্যাক্টিভ ইনস্টলেশন। এটা চারশো বারোটা রেটিংস আছে, ফাইভ স্টার রেটিং। তো আমরা এটাকে যখন ইনস্টল দিব, ইনস্টল দেওয়ার পর অ্যাক্টিভ করে নেবো। এটা আমার অলরেডি অ্যাক্টিভ করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে যে কী কাজ করবেন। এই যে WP-telegram যখন ইনস্টল দিবেন তখন এই আপনার plugin এর অ্যাক্টিভ করার পরে বাম পাশে দেখবেন নিচে এখানে মেনুতে চলে আসবে এই টেলিগ্রামের এই plugin টা। এই plugin টা আসার পরে এখানে দেখেন ইনস্ট্রাকশন দেওয়া আছে।
এই যে ইনস্ট্রাকশন দেওয়া আছে create a bot by sending, এই যে কমান্ডগুলো দেওয়া আছে, টোকেন টোকেন এগুলো সব কিছু লেখা আছে। আমাদের এগুলো দরকার নেই। এইগুলো আপনার হচ্ছে গিয়ে বটের ইউজার নেম টেম আপনি এগুলো সেট, এগুলো অটোমেটিক সেট হবে না, এগুলো আপনার সেট করতে হবে। আপনি টেস্ট টোকেন করতে পারেন, এই এইগুলো করতে পারেন। আপনার এরপরে আপনার মেইন কাজ যেটা সেটা হচ্ছে গিয়ে পোস্ট টু টেলিগ্রাম, এই অপশনটা যাবেন। এই পোস্ট টু টেলিগ্রামে গেলে এই যেখানে এটা অ্যাক্টিভ করা আছে, কিন্তু আমার এটা আপনার অ্যাক্টিভ থাকবে, আপনি এটা দেখে নেবেন। তারপরেও এবার আপনি কি করবেন, আপনার এখানে নিচে দেখবেন চ্যানেল চ্যানেলসের অপশন আছে, এইখানে আপনার এইগুলো থাকবে না, এগুলো ফাঁকা থাকবে। এখানে দেখেন অ্যাড চ্যানেল করা যায়। আমার এখানে যখন ফাঁকা ছিল তখন এই অ্যাড চ্যানেলে যে আপনার যে চ্যানেল বা যে গ্রুপগুলো খুলবেন সেই গ্রুপের ভিতরে যাবেন, গ্রুপের ভিতরে যে এই যে চ্যানেলের যে লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করবেন। মনে করেন আমার এই একটা গ্রুপের লিঙ্ক, তারপরে এই আর একটা গ্রুপ, এই গ্রুপের এই যে লিঙ্ক, এই লিঙ্কগুলো কপি করে এই লিঙ্কগুলো কপি করে এখানে এনে পেস্ট করবেন, একটা একটা করে একটা একটা করে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে সেভ করে দিবেন এবং সেন্ড করতে পারেন, এটা সেন্ড টেস্ট করতে পারেন। এই যেমন মুভি, আমার যে মেইন গ্রুপটা, এই যে এনলিং শেয়ার বিডি, এনলিং শেয়ার বাই ওমর ফারুক, এটা হচ্ছে মেইন, এটা আমি সেন্ড টেস্ট করতে পারি। This is a test message, এরকম একটা সেন্ড করে নেবেন, দেখবেন আপনার আসলে যায় কিনা। এই দেখেন চলে আসছে কিন্তু, এই দেখেন নিচে দেখেন চলে আসছে। আমি যদি এটাই আমার গ্রুপে যাই, গ্রুপে দেখতে পারবো, এই দেখেন this is a test message চলে আসছে, ফিল্মি আড্ডা বট, এটা কিন্তু চলে আসছে। এইখানে এইভাবে আসছে কেন? এইটা আসছে হচ্ছে কি আপনার এই যে ফিল্মি আড্ডা বট নামে একটা আপনি একটা বট খুলছেন, এইখানে সব কিন্তু আপনার অ্যাক্টিভ করতে হবে। এইগুলা খুব ইজি, এইখানে তেমন কোনো কাজ নাই। এইখানে কিন্তু ওরা টিউটোরিয়াল দেখায় দিচ্ছে কিভাবে আপনি করতে পারেন। যদি কোনো সমস্যা হয় আপনি এই টিউটোরিয়াল দেখে নিতে পারেন। এখানে আপনি এগুলো সেট করবেন, ওকে সেট হয়ে গেল। এরপর রুলসগুলো সেট করে দেবেন, আপনি কি কি পোস্ট করতে চাচ্ছেন। আপনি send when a new post is published and existing post is updated, আপনার এই দুটো অপশনই লাগবে, কারণ আপনি যখন নতুন কোনো মুভি বা সিরিজ আপলোড করবেন তখন সেটা আপনি পাবলিশ করার সময় এটা আপনাকে পোস্ট করতে হবে। এরপরে দেখা গেছে অনেক কিছু আপডেট করা লাগে, আমাদের দেখা গেছে অনেক মুভির ফোর কে ভার্সন চলে আসলো, আপনি সেটা আপলোড করে দিলেন, আপলোড করে দিয়ে আপডেট দিয়ে দিলেন। অথবা যে সমস্ত নতুন বলিউডের মুভি আসে বা বাংলা মুভি আসে, হল প্রিন্ট আসে, সেগুলো আমরা যখন দেই, এরপর যখন আবার নতুন করে ভালো প্রিন্ট আসে তখন আমরা কিন্তু সেটা আপডেট করে দিই। আপডেট করে দেওয়ার পরে আপডেটে ক্লিক করলে কিন্তু আবার এটা চলে আসে। আমরা তো নতুন করে আবার বারবার পোস্ট করবো না, আমরা সেটাকে আপডেট করবো, পুরোনো পোস্টটাকে আপডেট করবো, তখন সেই জন্য এই আপডেটটা দিলে হবে। এরপর দেখেন এখানে কি কি আপনি কোন কোন ধরনের পোস্ট আপনি এখানে পাঠাবেন। আমি আমার এখানে সিলেক্ট করা আছে পোস্ট, পেজ দেইনি আমি, আমার এখানে পেজ নাই এই জন্য পেজ দেইনি। Movies, T V show, season, episode দেইনি, কারণ আমি এপিসোড সব এক ফাইলের ভিতরেই দেই, এই জন্য এপিসোড আলাদা আলাদা করে আর দেইনি। এই হচ্ছে কি আপনার রুলস, এগুলো সেট করে নেবেন। আর এইখানে আপনি মেসেজের টেমপ্লেট, আপনি কি লিখতে যাচ্ছেন, যেটা লিখতে যাচ্ছেন সেটা এই ফরম্যাটে লিখবেন। যেখানে এখানে একটা ফরম্যাট করা আছে। আপনাদেরকে যাদেরকে আমি সাইট দিয়ে দিয়েছি তারা কিন্তু সাইটের ভিতরে গেলে আপনারা এই সব কিছু পেয়ে যাবেন, আপনাদের দেখার কিছু নাই। আপনারা জাস্ট এডিট করে চেঞ্জ করে নেবেন। আপনাদের এখানে চেঞ্জ করা কিছু, আপনাদের এখানে নতুন করে করা কিছু নাই, আপনারা জাস্ট চেঞ্জ করে নেবেন। কী কী চেঞ্জ করবেন, আপনাদের যে গ্রুপ, আমার এখানে সব আমার গ্রুপের নাম দেওয়া আছে, এই গ্রুপের নামগুলো আপনি ডিলিট করে আপনার গ্রুপের নাম বসাবেন। আপনার যদি একটা গ্রুপ হয় একটা রাখবেন, বাদ বাকিগুলো কেটে দেবেন। যদি চারটা পাঁচটা গ্রুপ হয় তাহলে সেগুলো সবগুলো চেঞ্জ করে করে নামটা চেঞ্জ করে দেবেন, that's it. আর এইখানে দেখেন পোস্ট মেসেজ টেমপ্লেট, আমার যে মেসেজটা যায়, আমি যে মেসেজগুলো পাঠাই, দেখেন এইখানে কি ধরনের, এই দেখেন কে আবার একটা মেসেজ পাঠাইছে। এই ধরনের মেসেজ আসলে গ্রুপে থেকে আপনি তাদেরকে ব্যান করবেন আর রেস্ট্রিক্ট করে দেবেন, যাতে ফালতু মেসেজ না পাঠায়। যাই হোক, বস্তি বাড়ি না করে। এই দেখেন আমার এখানে একটা মুভি যখন আসে তখন সেটা কোন টেমপ্লেটে আসে, এই দেখেন মুভির নাম আসে full movie download free M R B O dot com, দেখছেন আমার সাইটের নামটা আসছে। এরপরে ডাউনলোডের যে লিঙ্কটা সেটা আসছে। এবার মুভি ডাউনলোডের টিউটোরিয়াল দিয়ে দিচ্ছি আমি একটা, এটা আপনাদের সাইটেও থাকবে। আপনারা যদি চান যে নিজেরা নতুন করে টিউটোরিয়াল তৈরি করবেন তাহলে করতে পারেন, অথবা আমার যে টিউটোরিয়াল আছে সেটা যদি আপনি অ্যাক্টিভ করে রাখতে চান তাহলে আপনার এটাও অ্যাক্টিভ থাকবে। কারণ এখানে যখন ক্লিক করবে, এখানে তো ক্লিক করলে আমার সাইটেরটাই খোলে, দেখেন আমার সাইটেরটাই খোলে, এই মানে আমার গ্রুপেরটাই খোলে, এই উপরে আমার গ্রুপে চলে আসছে এখানে যে ভিডিওটা দেওয়া আছে। কিন্তু আপনারা এখানে যখন দিবেন তখন কিন্তু গ্রুপ চেঞ্জ হয়ে আমার গ্রুপে চলে আসবে এই টিউটোরিয়ালে ক্লিক করলে। এই জন্য আপনারা এইটাও চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। আর প্রাইমারিলি আপনার দরকার হবে না, কারণ প্রথম প্রথম আপনি এত সময় পাবেন না, এত কিছু বুঝে উঠতে পারবেন না। আপনি যখন পনেরো বিশ দিন হয়ে যাবে, যখন ক্লাসগুলো করা হয়ে যাবে, তখন আপনি একটা ভিডিও করে ওইটা দেখে দেখে সেম টু সেম একটা ভিডিও করে আপনার আপনার গ্রুপে পাবলিশ করে দিয়ে সেই গ্রুপের লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। এইটা কোথায় দেবেন? এই যে এইখানে দিয়ে দিচ্ছি আমি, এইখানে দিয়ে দিচ্ছি মেসেজ টেমপ্লেটের ভিতরে পোস্ট টাইটেল, এটা ব্র্যাকেট সেখানে এখানে সবই আছে লেখা, আপনার এখানে কিছু চেঞ্জ করার প্রয়োজন নাই। এই ডাউনলোড অ্যান্ড ওয়াচ লিঙ্ক দিয়ে তারপর এখানে অ্যাপোস্ট্রফি আছে ফুল ইউআরএল, এটা সব কিছু ফরম্যাট করা আছে। এবার মুভি টিউটোরিয়াল ডাউনলোড টিউটোরিয়াল, আপনি এখানটা কি করবেন, আপনার যে টিউটোরিয়াল তৈরি করবেন সেই টিউটোরিয়ালটা আপনার টেলিগ্রামে আপলোড করার পরে সেই লিঙ্কটাকে এইখানে বসিয়ে দেবেন। আর ক্লিক the button below, এই ক্লিক the button below দিচ্ছি কারণ কি, এই দেখেন এইখানে কিন্তু ডাউনলোড অ্যান্ড ওয়াচের একটা বাটন আছে। যদি কেউ এই ক্লিক এই লিঙ্কে ক্লিক না করে এইখানেও ক্লিক করে তাও কিন্তু চলে যাবে, সে কিন্তু ওই সাইটে চলে যাবে। দেখেন এখানে ক্লিক করলে দেখেন সাইটটা ওপেন হবে কিনা পারমিশন চাচ্ছে, এখানে এটা ওপেন করে দিলাম, এই যে আমার সাইটে কিন্তু চলে আসতেছে। এই সেম ওয়েতে যদি তারা ওই লিঙ্কেও ক্লিক করে, দেখেন এটা কিন্তু চলে আসছে। যদি তারা লিঙ্কেও ক্লিক করে ওই একইভাবেই চলে যাবে। এখানে একটা বাটন জাস্ট অ্যাড করে দেওয়া, এছাড়া আর কিছু না। তো এই হচ্ছে গিয়ে আপনার, কোথায় ছিলাম আমরা, এই যে এই হচ্ছে গিয়ে আমাদের এই টেলিগ্রাম বটের কাজ। এছাড়া আর তেমন কোনো আর তেমন কোনো জটিলতা কিছু নাই। এখানে ফিচার্ড ইমেজ এগুলো সিলেক্ট করে দিবেন। ফিচার্ড ইমেজ বলতে এই যে ইমেজটা আসছে, এই ইমেজটা আসবে কিনা, এই ইমেজটা কিন্তু আসলে আসবে না। এই ইমেজটা আনতে গেলে ইওস্ট এসইও আপনাকে plugin দিয়ে ইনস্টল দিয়ে নিতে হবে। সেটা আমার আপনারা যারা সাইট পেয়ে গেছেন তারা কিন্তু আসলে ইওস্ট এসইওর plugin টাও পেয়ে গেছেন, কারণ আমি যখন সাইট দিয়ে দিয়েছি সব plugin সহই দিয়ে দিয়েছি, আমি কোনো কিছু ডিলিট করে আপনাদেরকে দেইনি। এইটা বিফোর টেক্সট দিবেন, আফটার টেক্সট দিবেন, মানে ছবিটা ছবিটা উপরে দিলে ভালো দেখায় সেজন্য আমি উপরে দিই, নিচে দিলে ভালো দেখায় না। সিঙ্গেল মেসেজ ক্যাটাগরি, হ্যাশট্যাগ এইগুলো নান, ফরম্যাটিং নান, এইগুলো এগুলো সব বেসিকভাবে এখানে সেট করাই আছে। আপনার কোনো কিছু করার প্রয়োজন হবে না। যদি কোনো সমস্যা পড়েন তাহলে আমি তো আছি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তারপরে আমার মনে হয় না যে এখানে কোনো সাপোর্ট দেওয়ার কিছু আছে। এখানে জাস্ট সেভ চেঞ্জ করে দেবেন। আপনাদের কি কাজ? আপনাদের কাজ হচ্ছে কি এই জাস্ট এই দুইটা জিনিস, এই দুইটা জিনিসটা চেঞ্জ করা, এছাড়া তেমন কোনো কাজ নেই। এছাড়া আর কি আছে, এই দেখেন, এই দেখেন এখানে এখানে কিন্তু একটা লেখা আছে ক্রিয়েট এ টেলিগ্রাম চ্যানেল, এখানে কিন্তু সব কিছু লেখা আছে। অ্যাড your bot M R B B D, এই যে bot as administrator to your channel group, enter the channel user name, you user name must start with hash, এই যে at the rate, you can also এই ব্লা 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 এসব লেখা আছে। এখানে আপনাকে একটা কি করতে হবে, ক্রিয়েট একটা বট ক্রিয়েট করতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে এই টেলিগ্রাম এই টেলিগ্রামের এটা ইউজ করতে গেলে একটা বট ক্রিয়েট করতে হবে। বট ক্রিয়েট করার আসলে খুবই ইজি, এখানে কিন্তু সব ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই টেলিগ্রামে যে plugin টা দেখালাম যেটা ইউজ করবেন, এইটা যখন আপনাকে মুভি পাঠায় তখন দেখেন এই দেখেন এই যে একটা বটের মাধ্যমে পাঠাইছে, এটা কিন্তু আমার আইডি থেকে আসে নাই। দেখেন ফিল্মিআড্ডা ডট বট, দেখছেন ফিল্মিআড্ডা ডট বট থেকে আসছে। এই দেখেন ফিল্মিআড্ডা ডট বট, এই যে বটটা এটা আমার ক্রিয়েট করা, M R B O B D underscore bot, এটা কিন্তু আমার ক্রিয়েট করা। এটা ক্রিয়েট করতে হবে কিভাবে সেটা কিন্তু এখানে লেখা আছে। দেখেন create a bot by sending slash new bot command to bot father. এই যে বট ফাদার, এটা যদি আপনি ক্লিক করেন, এখানে আমার এখানে অ্যাড ব্লকার আছে, এখানে এটা অ্যালাউ করে দিই। দেখেন টেলিগ্রামে বট ফাদার ওপেন হয়ে যাবে। দেখেন দেখছেন, আপনি ওইখানে ক্লিক করলে জাস্ট বট ফাদার ওপেন হয়ে যাচ্ছে, ওপেন টেলিগ্রাম ডেস্কটপ। আমি ডেস্কটপ ওপেন করলাম, আপনি যদি মোবাইল দিয়ে করেন মোবাইল দিয়ে ওপেন করতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে বট ফাদার ওপেন হয়ে গেছে। এই যে আমার দেখেন আমার এগুলো লেখা ছিল, এই জন্য আসছে নিউ বট লিখ। এবারে কি করবেন, এরপরে আপনি কোথায়, এই যে এরপর আপনি new bot under slash new bot লিখে কমান্ডটা পাঠাবেন। এইখানে এইখানে স্ল্যাশ নিউ বট লিখে দেখেন আমার এখানে কিন্তু স্ল্যাশ নিউ বট লিখে পাঠানো ছিল। এরপরে কি কর এরপরে কি করতে হবে, after completing completing the steps bot father will provide you the bot token. আপনাকে একটা bot token, copy the token and paste it into bot token field below for each use Telegram desktop. Test your bot token. এখানে বট টোকেন কোথায় বসাবেন, বট টোকেন কিন্তু এখানে বসাবেন। এই যে হয়ে গেল, এই যে বট টোকেন। আপনাকে আপনি যখন এটা লিখবেন, আপনি যখন এটা লিখবেন তখন আপনাকে একটা বট টোকেন দিবে। সেই বট টোকেনটা আপনি এখানে বসাবেন, এখানে বসাবেন। বসানোর পরে test your bot token below, active your module, configure active module, hit save changes. এই যে আপনার এখানে বটের ইউজার নেম, আপনি যে বটে আপনার আপনি যখন এখানে বট ফাদারে যখন রিকোয়েস্ট পাঠাবেন একটা বট দেওয়ার জন্য, তখন ওরা কিন্তু আপনাকে বলবে যে আপনার বটের নামটা কি দেবেন, তো এই যে all right, a new bot, how are you going to call it, please choose your name. আপনি নামটা চুজ করবেন। নাম চুজ করার সময় অবশ্যই নামের শেষে একটা বট শব্দটা ইউজ করতে হবে আপনাকে। এই ডট বট শব্দটা ইউজ করবেন। এই দেখেন, এরপরে যখন ইউজ করছি তখন কিন্তু good. Now let's choose your user name for your bot. আপনার একটা ইউজার নেম দিবেন। আমি যে ইউজার নেমটা দিয়েছি ফিল্মি আড্ডা আন্ডারস্কোর বট, এই এই নামটা কিন্তু অলরেডি ছিল, এই জন্য ফিল্মি আড্ডা আন্ডারস্কোর নাইনে ডট বট দিছে। এটাও সরি ইউজার নেম ইনভ্যালিড। এরপরে আমাকে লাস্ট পর্যন্ত ফিল্মি অ্যাট আড্ডা আন্ডারস্কোর বট, এইটাও কিন্তু নেয়, সরি এটাও নেয় নাই, আমার এইটা নিছে M R B O B D underscore bot. Done, congratulation. আপনি এখানে টেস্ট করবেন আপনার যে সাইটের নাম বা আপনার যে গ্রুপের নাম, সেই গ্রুপের নাম অনুযায়ী আপনি বটের নামটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু done, congratulation, your bot is, এই যে গেল, এই যেখানে দেখছেন এখানে ইউজার টোকেন দিয়ে দিছে। এই যে টোকেনটা দিছে, এই যে টোকেন, এই টোকেনটা আপনি নিয়ে কই গেল, এই টোকেনটা নিয়ে এইখানে বসাবেন। এখানে বসায় টেস্ট টোকেন, টেস্ট টোকেন দিয়ে পরে এবার বট ইউজার নেম এখানে তো চলে আসবে, সম্ভবত অটোমেটিক চলে আসবে। না আসে আপনি লিখে দেবেন আপনার যে বটের বটের নাম ছিল সেটা চলে আসবে। For a description for bot A P I page, এই দেখেন শেষ, কাজ কিন্তু শেষ। তো এটা যখন হয়ে যাবে তখন আপনি আপনার একটা বট ক্রিয়েট হয়ে যাবে। এই দেখেন, এই যে একটা বট ফিল্মি আড্ডা বট ক্রিয়েট হয়ে গেছে। এই ফিল্মি আড্ডা বট ক্রিয়েট হওয়ার পরে আপনি এটাকে অ্যাডমিনিস্ট্রেশনে অ্যাড করে দেবেন। আপনি কিভাবে অ্যাডমিনিস্ট্রেশন অ্যাড করবেন, কই গেল, এই যে এই ফিল্মি আড্ডা বট এটা ছিল, এই যে ফিল্মি আড্ডা বটটাকে এই যে এখন এই যে বট, এই বটের ইউজার নেম, এই যে ম্যানেজ বট, আপনি এই বটের নামটা ক্লিক, নামটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি আপনার গ্রুপে যে অ্যাডমিনিস্ট্রেশনে এটাকে অ্যাড করে দেবেন। এখানে যে এই দেখেন এখানে সার্চ দিবেন ম্যানেজ গ্রুপ অ্যাডমিনিস্ট্রেটর, এইখানে সার্চ দিবেন, ওই বটটা লিখে সার্চ দিবেন। যখন সার্চ দিবেন তখন কিন্তু চলে আসবে। চলে আসলে এটাকে অ্যাড করে দেবেন, অ্যাড অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর। আমার এখানে অলরেডি আছে জন্য রিমুভ দেখাচ্ছে। এই অ্যাড অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে দিলে আপনি যত লিঙ্ক ওইখান থেকে শেয়ার করবেন সব লিঙ্ক কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। তো এই হচ্ছে গিয়ে আমাদের একটা বেসিক কাজ, কিন্তু খুবই পাওয়ারফুল টুল। plugin টা আপনার টেলি টেলিগ্রাম যে গ্রুপগুলো আপনি খুলবেন সেই গ্রুপে কিন্তু আপনার অটোমেটিক মুভি আপনি শেয়ার করতে পারবেন, আনলিমিটেড শেয়ার করতে পারবেন। এখানে কোনো রেস্ট্রিকশান নাই, এটা একদম ফ্রি।
এটা ফ্রি plugin এবং খুবই পাওয়ারফুল একটা plugin. আমার হাজার হাজার মুভি কিন্তু এখানে এভাবে শেয়ার করা হয়। দেখেন আপনি যদি আপনারা যদি একটু আমার সাইটে আমার এই গ্রুপের ভিতরে যান, দেখেন লিঙ্ক অপশনে দেখেন শেয়ার্ড লিঙ্ক তেতাল্লিশ হাজার তিনশো নব্বইটা শেয়ার্ড লিঙ্ক, তেতাল্লিশ হাজার লিঙ্ক তো একা পক্ষে মানে একটা একটা করে শেয়ার করা সম্ভব না, এটা ইম্পসিবল কাজ, এটা বট না হলে। এই দেখেন এই যে গ্রুপে চারশো সাত সাঁইত্রিশ জন মেম্বার, এখানেও পনেরো হাজারের উপরে লিঙ্ক শেয়ার করা আছে। এগুলো সব অটোবটে। এই যে এখানে পনেরো হাজার পাঁচশো পঁচাশিটা লিঙ্ক শেয়ার করা আছে, এগুলো পরে খোলা তো এই জন্য এগুলো একটু কম। তো এইভাবে আপনারা কিন্তু লিঙ্ক শেয়ার করে আপনারা একটা গ্রুপ দাঁড় করাতে পারেন, যেখানে আপনারা আনলিমিটেড ট্রাফিক পেতে পারেন। এই ট্রাফিকের সোর্সগুলো আপনি কোথায় পাবেন? এগুলো আপনি ফেসবুক ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন জায়গায় মার্কেটিং করতে পারেন। বিভিন্ন জায়গায় আপনার টেলিগ্রাম গ্রুপের নাম লিখে কিন্তু আপনি একটা মেসেজ তৈরি করে রাখতে পারেন যে যে কোনো মুভি সিরিজ ডাউনলোড করার জন্য আমাদের গ্রুপে জয়েন করেন। আমাদের গ্রুপে সম্পূর্ণ ফ্রিতেই সব মুভি আপলোড করা হয়, আপনারা দেখতে পারেন। এরকম ধরনের একটা মেসেজ লিখে আপনি সেভ করে রাখবেন, সেটাকে কপি করে করে ফ্রি টাইমে বিভিন্ন ফেসবুক গ্রুপে, বিভিন্ন কমেন্টে, বিভিন্ন মুভির যে সমস্ত মুভি ক্লিপসগুলো আসে সেগুলোর নিচে নিচে যখন আমরা পোস্ট করব আস্তে আস্তে, তখন দেখবো আমাদের আস্তে আস্তে কিন্তু টেলিগ্রামে মেম্বার আসা শুরু করেছে। আর মেম্বারের সুবিধা কি, আপনারা যখন দশজন মেম্বার নিবেন ধরেন, আপনি যদি ভালো সার্ভিস দেন, আপনি যদি ভালোভাবে মুভি তাদের রিকোয়েস্ট অনুযায়ী দিতে পারেন বা তাদেরকে বুঝাই দিতে পারেন যে আপনাদের সাইটের যা আছে অথেন্টিক, এখানে কোনো ফেক কোনো লিঙ্ক টিঙ্ক নাই, তাহলে কিন্তু সেই মেম্বাররাই কিন্তু মেম্বার ডেকে নিয়ে আসে। মনে করেন আমার একটা, আমি যদি একটা ভালো গ্রুপ পাই তাহলে আমি অবশ্যই আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবো। আপনি বলে দেবেন এইভাবে যে আপনারা ফ্রেন্ডদেরকে শেয়ার করেন, বেশি বেশি করে লোক নিয়ে আসেন আমাদের গ্রুপে। এরভাবে মার্কেটিং করলে অল্প কিছুদিনের ভিতরে কিন্তু আপনারা ভালো অ্যামাউন্টের ট্রাফিক এখান থেকে পেয়ে যাবেন। আমার এই যে গ্রুপের ট্রাফিকগুলো, এরা কিন্তু সাস্টেনেবল ট্রাফিক, এরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের সাইটে আসবে এবং প্রতিনিয়ত মুভি তারা ডাউনলোড আপলোড ডাউনলোড করবে। তো এই ছিল আজকের কথাবার্তা। আজান দিয়ে দিচ্ছে, আমি এখন নামাজ চলে যাবো, তারাবির নামাজ হবে একটু পরে। আমি এই টেলিগ্রামের এই যে বটটা, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা সাইট পেয়ে গেছেন তারা তো টেলিগ্রামের বটটা পেয়েই গেছেন। এই প্লাগইনটা আপনাদের বট ক্রিয়েট করতে হবে, কীভাবে ক্রিয়েট করবেন সেটা দেখাই দিলাম। আপনারা আপনাদের গ্রুপ তৈরি করেন আগে, গ্রুপ তৈরি করার পরে বট তৈরি করেন, বট তৈরি করে এইভাবে সেট আপ করেন এবং গ্রুপে ছয় হাজার মুভি তো অলরেডি আছে, আপনাদের গ্রুপে তো কোনো মুভি নাই, আপনারা গ্রুপে সব মুভিগুলো পোস্ট করা শুরু করেন। মানে কীভাবে পোস্ট করবেন তো দেখাই দিলাম। আপনারা জাস্ট মুভির এই মুভির ড্যাশবোর্ডে যান, মুভিজ বা সিরিজে যান, যে একটা একটা করে এই send to Telegram, send to Telegram, send to Telegram এরকম করতে থাকেন, এরকম করতে থাকেন, এরকম করে অন্তত দুই চার হাজার, দুই তিন হাজার মুভি আপলোড করে দেন, আপনাদের গ্রুপে আপলোড করে দেন। এরপরে যে আপনি মেম্বার ডাকা শুরু করেন, যখন মেম্বার আসবে তখন দেখবে এখানে তো প্রচুর মুভি, প্রচুর মুভি, ও মাই গড প্রচুর মুভি। তো তারা হ্যাপি হয়ে যাবে এবং আপনারা তাদেরকে বলতে পারবেন যে এখানে প্রচুর মুভি আছে এবং সবই আনলিমিটেড, সবই ফ্রি।
তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের ট্রাফিকগুলো থেকে যাবে এবং এই ট্রাফিকরা কিন্তু প্রতিনিয়ত আপনাকে পয়সা দিয়ে যাবে। এরা আসবে, মুভি দেখবে, অ্যাড শো হবে, এতে আপনি ইমপ্রেশন পাবেন, আপনি পয়সা পাবেন। তো এই ছিল আজকের কথাবার্তা। টেলিগ্রামের টেলিগ্রামের এই plugin টা নিয়ে কথা বললাম। এরপরের দিন অন্য কোনো plugin নিয়ে কথা বলবো। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু plugin আছে যেগুলোতে আপনি মার্কেটিং সহজেই করতে পারবেন। তো প্র্যাকটিস করেন, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।